আজকে সবচেয়ে বিব্রতকর এবং ব্রেকিং নিউজ হলো ভারতের জন্য ভারতের ফাইটার জেস নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধ বিমান বা ফাইটার জ্যাট যেটা তেজাস আজকে দুবাইয়ের ইয়ার শোতে আপনার কাশ বা দুর্ঘটনার বা আপনার কি বলে এটাকে এই দশে পড়েছে রীতিমতো বিব্রতকর হিউমিলিয়েটিং আই মিন ফর ইন্ডিয়ান এয়ারফোর্স কারণ কি কারণ হলো যে আপনার এই আপ ভারত পাকিস্তান যুদ্ধে যতই ইন্ডিয়া বলুক না কেন মোটামুটি কংগ্রেশনাল রিপোর্টে সবচেয়ে মারাত্মক যে ঘটনা সেখানে ঘটেছে যে ভারতের মানে এয়ারফোর্সের বিরুদ্ধে সেটা হচ্ছে যে ইউএস কংগ্রেশনাল রিপোর্টে ভারতের আপনার মানে বিমান বোপাতিতের ঘটনাটা সেটা রিপোর্টে আসছে এখানে একটা জিনিস আমি বলে নাকি আপনাদেরকে ক্লিয়ার কাট করে ক্লিয়ারলি যে এই ধরেন প্রেসিডেন্ট ট্রাম্প অনেকদিন অনেক সময় আমরা মনে করতাম হয়তো উনি এক্সাজুরেট করে বলছেন সাতটা ছয়টা সাতটা কিন্তু আপনার এই ভারতীয় কর্তৃপক্ষের কাছে কোনো ধরনের প্রতিক্রিয়া বা প্রতিবাদ যদিও প্রতিবাদ ওই অর্থে তারা জানাতে পারবে না যেভাবে অন্য দেশ করলে জানাতো কিন্তু একটা সফট আপনার হ্যান্ডে নাই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ক্লেইম বা দাবি যেগুলো ভারতের এয়ারফোর্স নিয়ে পাকিস্তান ভারত যুদ্ধে উনি করেছেন এজন্য আমি আই ওয়াজ আই ওয়েটিং ফর এ ক্লারিফিকেশন বাই আপ রিলায়েবল সোর্স লেডিসমেন এবং অবশেষে আমরা কি জানলাম সেটা হলো যে ইউএস কংগ্রেশনাল রিপোর্ট কনফার্ম করেছে এবং এই রিপোর্টে মিথ্যা তথ্য দেওয়ার সুযোগ একদমই নাই এটা আপনাদেরকে যারা এই দেশ সম্বন্ধে জানেন আমেরিকার সম্বন্ধে জানেন তাদেরকে আমি দেখতে বলতে চাই তারা নিশ্চয়ই জানেন কংগ্রেশনাল রিপোর্টে যদি না কোনো ফ্যাক্ট ফাইন্ডিংস না থাকে এবং মাল্টিপল সোর্সেস বা ইন্টেলিজেন্স এজেন্সি বা তাদের যে বিভিন্ন ধরনের মেকানিজম বা সোর্সেস বা ইনস্টিটিউশনস আছে যেগুলা এগুলো তারা ট্র্যাক করে থাকে তারা নিশ্চিত করেছেন সেখানে কমপক্ষে আপনার আপনার ছয়টা এই এই কি এয়ারক্রাফট মানে বুপাতিত হয়েছে বুভাতিত করেছে পাকিস্তান এয়ারফোর্স অর্থাৎ ভারতে সো এখন আপনি বুঝতে পারেন যে এটা কতটা বিপজ্জনক এরই মধ্যেই আপনার দুবাই এয়ার শোতে ভারত সারা পৃথিবীর আপনার জানেন যে এয়ারফোর্স অংশগ্রহণ করে থাকে বা আপনার এভিয়েশনের যারা আছেন তার মানে বিভিন্ন প্রতিষ্ঠান বা এবং সংগঠন আপনার এই অংশগ্রহণ করে থাকে সেই দুবাই এয়ার ইয়ার ইয়ার এয়ার সবচেয়ে বড় বিপজ্জনক এবং লজ্জা যেটাকে বলি দুঃখজনক এবং লজ্জাজনক দুটো ঘটনাই ভারত এখানে নিয়ে আসছে আপনার এই ইয়ারশোতে এবং দেখার ভিতরে সবাই সারা পৃথিবীর মানুষ যখন বসে বসে ইয়ারশোগুলো দেখতেছিল সেই সময় ভারতের এই তেজাস আপনার এয়ারক্রাফটটা আপনার ভূপাতিত হলো সো এটা অনেকেই বলছেন যে এটা আপনার দুঃখজনক এবং তাদের অতি বাড়াবাড়ি বা অতি বিভিন্ন কারণে এইটা এই লজ্জাটা তাদের জন্য এসেছে তবে খুবই দুঃখজনক এবং পাইলট যিনি বদলুক একটা জীবনের মানে ক্ষতি হলো ভারতের এয়ারফোর্সটা কতটা আপনার এই মানে ফ্রাজাইল এবং ডেলিকেট টু বি অনেস্ট ইন টার্মস অফ ক্যাপাসডি ডেলিস্ট সেটা আবারও প্রমাণ করলো এবং এই এয়ারফোর্সগুলো নিয়েই তারা আপনার এই আপনার বিভিন্ন দেশকে হুমকি দামকি এবং দিয়ে থাকে যেমন বাংলাদেশকে উড়িয়ে ফেলবে খেটে ফেলবে মেরে ফেলবে সিরে ফেলবে আমি তো মনে করি যে আমাদের দেশের যে মানে এয়ারফোর্স পাইলটস যারা আছেন তাদেরকে যদি এইভাবে মানে সত্যিকার অর্থেই মানে ইকুইপমেন্টসগুলা মিলিটারি ইকুইপমেন্ট দেওয়া হয় তারা এর চেয়ে ভালো কাজ করতে পারবে বলে আমি মনে করি রিসেন্ট জানেন দুবাই নিয়ে এটা এখন ইন্ডিয়ার ভিতরে প্রতিক্রিয়া চলছে। যে ভারতের জন্য এমন লজ্জা কেন নিয়ে আসলো মানে ভারতীয় এয়ারফোর্স এবং আমি আপনাদেরকে ক্লিপটা দেখাতে চাই এটা একটা দেখেন আপনারা খুবই দুঃখজনক ভারতের জন্য এবং ভারতীয় যারা আছেন তারা যে শুধুমাত্র কোথায় এবং টেলিভিশনের মধ্যেই যে তারা বাগারম্ভ করে থাকেন এবং সত্যিকার অর্থেই যে কোনো পরিবর্তন এখানে হয়নি সেটা আবারও নির্দিদায় মানে প্রমাণ হয়েছে লিডিস্ট জারমেন এবং আজকের এই যে এই যে এই যে ঘটনা দুর্ঘটনা যেটা আজকে ঘটল দুবাইয়ার এয়ারশ্যুতে এটা মানে আবারও সুস্পষ্টভাবে প্রমাণ করলো কতটা ফ্রাজাইল ভারতের এয়ারফোর্স এবং এই এয়ারফোর্স নিয়ে যে অন্তকে পাকিস্তানের মতো দেশের সাথে যুদ্ধ করতে পারবে না ভারত সেটা আবারও প্রমাণিত হলো এবং এখানে একটা জিনিস উল্লেখ করেন তারা যে এখনও প্রফেশনাল না তার একটা প্রমাণ হলো এই বিমান যখন সাথে আসে তখনও মানে আপনার ওই ওয়ার্ল ওয়েল এই তেল কি বলে এটাকে লিকের বাংলা কি আপনার লিকিং হচ্ছিল তখনও এবং এটা ডিটেক্টেড হয়েছিল এটা নিয়েই তারা সাথে আপনার তাদেরকে দেখানোর জন্য যে আমরা মানে নিজস্ব প্রযুক্তিতে তৈরি এয়ার বাস সরি এয়ারক্রাফট তৈরি করেছি এবং এটা ডিসপ্লে এই ডিসপ্লেটা মানে এই টোটাল ইন্ডাস্ট্রি এবং তেজাসের ভবিষ্যৎ এখানে ধ্বংস হয়ে গেলো বিলিয়ন অফ ডলারের ইন্ডিয়ান এই প্রজেক্টটা একদম মাটির সাথে মিশে গেল এটা এই মানে তেজাস আর কখনো দাঁড়াতে পারবে না এবং একটা নির্দিষ্ট করি দুবাই এয়ারপোর্ট থেকে বা বিভিন্ন যারা আছে এটা আয়োজন করে থাকেন তেজাস আর কোনো দেশের আপনার এই কি বলে থাকে এই এয়ার শোতে অংশগ্রহণ করতে পারবে না দ্যাটস কমপ্লিটলি প্রহিবিটেড সো এটা এটা যে কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হলো আপনার আপনার এই যে কি বলেটাকে এই ভারতের এয়ারফোর্স এবং সুস্পষ্টভাবে এবং প্রেসিডেন্ট ট্রাম্প এখন সাধারণত এই বিষয়ে মন্তব্য দেন নাই যদিও এটা মন্তব্য ওনার মানে হি ডাজেন্ট হ্যাভ টু ডু দ্যাট বাট আই থিঙ্ক ইভেনচুয়ালি উনি এটা বলবেন এবং এটা উনি ক্লারিফাই করবেন যেহেতু উনা হি ইজ অন ট্রাক ইন টার্মস অফ ইন্ডিয়ান এয়ার ফোর্স মানে বারবার উনি বলছিলেন এবং আপনার এই যে বললাম না যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা এখানে দেখা দিয়েছে সেটা হলো লেডিস অ্যান্ড জেনেমেন যে মানে মানে ভারত অস্বীকার করেছে তাদের কোনো বিমান ক্ষতিগ্রস্ত হয় নাই কিন্তু ফগ্রেশনাল রিপোর্টে যেটা এসেছে সবচেয়ে মারাত্মক যেটা ভারতের জন্য সেটা হচ্ছে যে সেখানে স্বীকার করে নেওয়া হয়েছে মানে পাকিস্তানের আপনার সুপিরিয়রিটি ওভার ইন্ডিয়া ওর ইন্ডিয়ান এয়ারফোর্স এবং সেখানে চাইনিজ ইকুইপমেন্টস দ্বারা যে মানে আপনার পাকিস্তানের এয়ারফোর্স বা মিলিটারি কতটা সমৃদ্ধশালী এই মুহূর্তে সেটা সুস্পষ্টভাবে প্রমাণ হয়েছে তবে এখানে বলে রাখি মানে কোনো ইগনোরেন্টের বক্তব্য এখানে শুনবেন না ইউএস কংগ্রেশনাল রিপোর্টে দে ক্যান নট পুট এনিথিং দিস ইজ আই মিন উইচ ইজ আনট্রু অর্থাৎ এটা হাতে রাখবেন এবং যিনি করবেন উনি যদি এটা করেন ইটস এ ফেডারেল ভায়োলেশন ফেডারেল ক্রাইম পুট এনিথিং রং ওর ডাজন আপনার ভেরিফাই বাই বাই ফ্যাক্টস ওর ফ্যাকচুয়াল এটা করতে পারবে না তারা এটা মারাত্মক জিনিস কিন্তু সুতরাং বুঝতেই পারছেন যে এই জায়গাতে ইন্ডিয়া আসলেই মানে প্রতিটা ক্ষেত্রে এখানে ধরা ধরা খেয়েছে এবং আমি ইন্ডিয়ান যারা আছেন মানে লেডিস এন্ড জেনমেন আই মিন আই অর্জ অল ইন্ডিয়ান ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স পার্টিকুলারলি দোজ আর ইন দ্য গভর্নমেন্ট ইন ওয়ান ইভেন প্লিজ mind your own business in in regards to bangladesh i mean you guys concentrate on your own affairs see everything broken and fragile you can't show any superiority or i mean on on, on on i mean anywhere in this planet you're just barking on i mean at us on media and which is licensed and fabricated and it proved that you are actually making or or everything fabrications and the, in terms of credibility of indian media is zero right now no one believes ইন্ডিয়ান মিডিয়া বিকজ অফ দেয়ার ফেব্রিকেশন মিস ইনফরমেশন অন সোশ্যাল মিডিয়া নট অনলি সোশ্যাল মিডিয়া বাট অলসো মেইন স্ট্রিম but বাট আমাদের জন্য সবচেয়ে বিপজ্জনক যেটা রিসেন্ট জেন বাংলাদেশের জন্য সেটা হচ্ছে যে আমাদের যে মিডিয়া যেভাবে মানে আমাদের দুইটা মিডিয়া দরকার কমসে কম হলো রিপাবলিক বাংলা যে তার তাদেরকে ফলো করে মানে তাদের মতো আপনার মিডিয়া মানে প্রচার করা যে আমরা খুব ভালো ভালো পারতাম অনেস্টলি স্পিকিং যদি আমাদেরকে হায়ার করা হয় আই ক্যান টেল ইউ দ্যাট আমি আমরা ভদ্রভাবে এত ভালোভাবে আমরা করতে করব এক্সাইটমেন্ট নিয়ে নিউজ করতে করব এই যে এই খবরটা যেটা এখন যদি বাংলাদেশের মানে এয়ার ফোর্স যদি এইdonor কোনো ঘটনা ঘটতো বা কোন কাছতো তাহলে রিপাবলিক বাংলা বা রিপাবলিক ইংলিশ বা ভারতীয় মিডিয়া কলকাতার তারা কিভাবে এটাকে দিত মানে মানে একদম লাইক শাউটিং করে আসতো দরজার সামন থেকে বেরিয়ে মানে এসে এসে বলতো যে সর্বনাশে গেছে বাংলাদেশ নাই হয়ে গেছে কাথ হয়ে গেছে শেষ হয়ে গেছে কিন্তু আমাদের মিডিয়াগুলো এই পর্যায়ে যাচ্ছে না বরং আমি এক অর্থে বলবো আমরা বদ্র মিডিয়া কিন্তু অন্য অর্থে বলি আমরা যে আমাদের মিডিয়া নট আপ টু দ্য মার্ক টু ডিফেন্ড বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশি এফেয়ার্স বাংলাদেশি পিপুল অ্যান্ড বাংলাদেশি গভর্নমেন্ট এখন পর্যন্ত ফিফটি মিডিয়া ডাইরেক্টলি তারা এরা প্রফাগান্ডিস্ট এরা ওই নেড়েটিভ মানে ভারতীয় নেড়েটিভ মধ্য দিয়ে যাচ্ছে তারা এটা পরিবর্তন হয় নাই অতি এবং মাহফুজ কি করে আমি জানি না বসে বসে এখানে মানে আপনার তার সে আশু পরিবর্তন এইও মানে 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 ইন্ডাস্ট্রি বা এই এরিয়াতে করতে পেরেছে বলে আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে না লেডিস এন্ড কারণ কেননা আজকের এই ঘটনা কেননা এটা আমি আপনাকে বললাম দেখেন শেখ হাসিনার এই যে রায় নিয়ে আমাদের গণহত্যা মানবতাবিরোধী অপরাধের রায় হয়েছে এটারও আলোচনা করতে পারবে ইন্ডিয়ান মিডিয়া দে হ্যাভ অ্যাপসল রায় বা যেভাবে প্রপাগান্ডিস্ট মিথ্যাচার করে এটাকে বোঝানো হচ্ছে বা বোঝানোর চেষ্টা করতেছে প্রতিনিয়ত আমার দুঃখ লাগে কোনটা জানেন আপনাদের আপনাদের বাংলাদেশের মানুষ যারা আছেন আমি আপনাদেরকে বলি স্ট্রং কি বা করবো এই বিষয়ে বলেন আমি অলওয়েজ বলি যে বাংলাদেশের আমার এয়ারফোর্সকে আপনি কীভাবে স্ট্রং করবেন মেনটেন এ ভেরি গুড এক্সেলেন্ট রিলেশনশিপ উইথ দি ইউনাইটেড স্টেটস এবং ট্রাই টু গেট সামথিং আউট অফ দি ইউনাইটেড স্টেটস যখনই আপনি ইউএস এর সাথে আপনি সম্পর্ক করে আপনি বাংলাদেশ একটা ট্রাস্টেড রিলায়েবল পার্টনার বাংলাদেশের ডক্টর কথায় অনেক কিছু করতে পারে ভবিষ্যতে কি সরকার আসবে যায় সেই সরকারকে কতটা বিশ্বাস করবে ইউএস গভর্নমেন্ট আমি সেটা জানি না তবে আমরা এটা এটা করতে পারি দেখেন না সৌদি আরব কি করেছে তারা কি ধরনের মানে চুক্তি স্বাক্ষর করেছে এবং উনি প্রেসিডেন্ট ফ্রম এফ থ ফাইভ মতো সুপেরিয়র সৌদিকে হিজ গোয়িং টু হ্যান্ড আই মিন হ্যান্ড ওভার টু অফ আরবিয়া সো দিস ইজ হাউ ইউ হ্যাভ টু মুভ অন রাইট দিস ইজ হাউ ইউ ক্যান বিল্ড এ বেটার আই মিন এয়ার ফোর্স ইন বাংলাদেশ লিসেন্ট জার্মান উইদাউট ইউএস ইকুইপমেন্টস ওর ইউএস টেকনোলজি ইউ ক্যান নট ক্লেইম ইউর সেলফ এসপিরিয়র ওর সফিস্টিক আপ টু দা মার্ক টু ডিফেন্ড ইউর কান্ট্রি জার্মান সো অ্যাপার্ট ফ্রম দ্যাট আমি আবার বলছিলাম যে ভাই খালি ভারতে কেন ভূমিকম্পের ফ্যাশনের কারণে মাটি গভীরে পারমিক বোমা ফাটানোর ট্রেস্টিং আচ্ছা এই কথাগুলো হতে পারে আমি এই কথার সাথে হানড্রেড পার্সেন্ট একমত আপনাকে বলি মাহবুব মাহবুব ই খুদা মাহবুব ইট ডাজ মাইক সেন্স ইট ডাজ মাইক সেন্স এরা আমাদেরকে কোনোভাবেই সারবে না এবং আরও বড় ধরনের ঘটনা তারা শেখ হাসিনাকে আনার জন্য গোটাতে পারে এটা একটা বক্তব্য দিয়েছেন এটা ভূমিকম্প কিনা কিন্তু আমরা কি সক্ষম এগুলা বের করার জন্য আমাদের এগুলো পার্টনারশিপ দরকার অ্যালায়েন্স দরকার তুরস্কের সাথে ইউএস এর সাথে এবং এই ধরনের দেশ তারা এগুলা তারা নির্ণয় করতে পারে মনে রাখবেন আমি উড়িয়ে দিচ্ছি না কোনো জিনিসই ভূগর্ভস্থ আপনার যে কোন ধরনের পারমাণবিক টেস্টিং ভারত গোটাতে পারে সেটা বাংলাদেশ এসে পড়তে পারে বাংলাদেশকে ধ্বংস করে দিতে পারে আমি নিশ্চিত করে বলতে পারি আমি আই ডু নট রুল আউট দিস কাইন্ড অফ পসিবিলিটি প্লিজ লেডিস্টার বাংলাদেশের মানুষ আছেন এটা বুঝবেন এটা আমি কিন্তু কোনোভাবে রুল আউট করতে পারি না বাংলাদেশ ইজ এ ভেরি ফ্রাজাইল কান্ট্রি ইন্ডিয়ান আগ্রাসনের কারণে এটা মাথায় রাখবেন এবং তারা আমাদের বড় ধরনের ক্ষতি করতে পারে এই জন্য উই নিড অ্যালায়েন্স বাংলাদেশের অ্যালায়েন্স দরকার এই অ্যালায়েন্সটা এই যে চলছে এবং এই জন্য এইগুলার বিরোধী যারা বাংলাদেশে কথা বলে এদের প্রত্যেককে জেলের ভিতরে ঢুকানো উচিত বলে আমি মনে করি এরা বুঝতে পারতেছে না এবং এরা দেশপ্রেম নাই এবং এরা বাংলাদেশকে নিয়ে খেলছে আমি আপনাদেরকে আবারও বলছি সুন্দর একটা মানে মানে জিনিস আনছেন আপনি ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের রূপপুর পারমাণবিক কেন্দ্র এই গেম চলতেছে যাতে ফাঁকা হয়ে যায় আমি বিশ্বাস করি আমি আমি জানি যে আমরা সবচেয়ে বিপজ্জনক আছি এই একটা দেশের মানে আগ্রাসনের কারণে এবং এটা আমরা মোকাবেলা করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে কিন্তু আমরা যেভাবে দেখতেছি বর্তমানে যে বর্তমানে দেখলাম বন্দর বিদেশিদের নিয়ে আমি অথচ এরা রাজনীতিতে আছে এরা লজ্জা আমাদের জন্য এই মানুষগুলা বন্দর নাকি বিদেশিদের চলে যাচ্ছে তাহলে আমেরিকান বিভিন্ন জিনিস বিদেশিরা মানে বিদেশিরা নিয়ন্ত্রণ করে কিভাবে আপনি আমাকে বলেন আপনি আমাকে বলেন লন্ডনের দুই ভাগের মানে এক সম্পত্তি অলরেডি এবং আরব আমিরাত কুয়েত এবং সৌদি আরবদের বিলিয়নিয়ার যারা আছেন তারা আরো আরবদের দখলে আপনি জানেন সেটা আপনি কল্পনা করতে পারেন বিভিন্ন ক্লাবগুলা দিয়ে দিচ্ছে তারা মানে বিদেশিদের হাতে তাহলে আপনি যদি এইটা যদি হয় তাহলে আপনি বলেন আমারে তাহলে এই যে তারা ওই যে সৌদি আরব যে মানে মানে চুক্তি করেছে পাকিস্তানের সাথে বাংলাদেশের সৈন্য এই মুহূর্তে কাতারে যাবে আপনি আমাকে বলেন তারা কিভাবে বিশ্বাস করে তাদের মূল ভেরি ভেরি প্রোটেকটিভ অ্যান্ড সেন্সিটিভ ইনফ্রাস্ট্রাকচারগুলা বাংলাদেশি আর্মি উইল প্রোটেক্ট্রাস্ট তো এই মূর্খ যারা আছে ইগনোরান্ট যারা আছে এদের বিরুদ্ধে আপনাদেরকে দাঁড়াতে হবে এরা চায় না কোনোভাবে বাংলাদেশ তারাক এরা চায় যেভাবে বাংলাদেশ পড়ে আছে এর মধ্যে বিভিন্ন দালাল তৈরি হয়েছে যাদেরকে আমরা বিশ্বাস করি আমরা মনে করি এরা আমাদের জন্য কাজ করেছে অতীতে তারা সংগ্রামী বিপ্লবী আসিল এই ধরনের এই যে বললাম কোনো ধরনের কমিটমেন্ট এবং সেন্সিবিলিটি বাংলাদেশের জন্য নাই এরা কেউ কেউ করে অনেক সময় সুবিধা তাদের ব্যক্তিগত সুবিধার্থে কিন্তু ইনফ্যাক্ট এদের উপরে রিলাই করলে এদেশ কখনোই ঠিকবে না আমি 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 মনে করি এই যে তখন বিদেশিদের বন্দর বিদেশিদের হাতে দিচ্ছে তাহলে পৃথিবীর সবচেয়ে সেন্সিটিভ দেশগুলা আপনি যারা এমন কি আমি দেখেছি যারা মুসলিম বিদ্বেষী কান্ট্রি আছে তাদের দেশও আপনার আরব আমিরাতের কোম্পানি যারা আছে তারা কাজ করে তারা সেন্সিটিভ ইনফ্রাস্ট্রাকচারগুলো প্রোটেক্ট করে এবং রক্ষণাবেক্ষণ করে ডিপি ওয়ার্ল্ডের কথা ডিপি মানে ওয়ার্ল্ডের কথায় আমি বলি তারা পৃথিবীতে কোন কোন দেশে বন্ধ রক্ষণাবেক্ষণ এবং টার্মিনাল নিয়ন্ত্রণ করে তাকে আপনাকে জানেন দুই হ্যাভ এনিয়া আইডিয়া আমরা উই থাক টু দিস ইস্যু আমি লং এগারো রিসেন্ট জারম্যান সো এরা যখন এই কথাগুলো বলে এই মানুষগুলা আমাদের দেশদ্রোহী এদের বিরুদ্ধে সচেতন থাকবেন এবং যে সামসা কয়েকটা সাংবাদিক নামের তারা আমাদের অনলাইনে আছে আনিস আলম গুর মাসুদ কামালের মতো এদেরকে জেলে নেওয়া দরকার বলে আমি মনে করি এরা বাংলাদেশের শত্রু এরা ডেফিনেটলি এরা বাংলাদেশের শত্রু এদেরকে কোনোভাবেই বন্ধু হিসেবে আখ্যায়িত করবেন এদেশের বিপজ্জনক এবং আমি আজকে এই যে ঘটনাটা ঘটলো ভবিষ্যতে আমি আবার বলি ভারত এই জন্য কাজ করতে পারে ভারতীয় বিজেপি গভর্নমেন্ট এটা একটা ভয়ঙ্কর এবং একটা রীতিমতো একটা বিবেকহীন একটা মানে দেশ তারা এজন্য আমাদের দরকার কি এরা যেন থ্রেট ফিল করে এর জন্যই উই নিড এন অ্যালায়েন্স মানে আপনার যদি ফার্স্ট অফ অল উই আই মিন আমি মনে করি ডাইরেক্টলি ইউএস উলন বি উইথ আস বাট ইনডাইরেক্টলি ইউএস গভর্নমেন্ট ডেফিনেটলি উইল সাপোর্ট আস অ্যান্ড দ্যান আমরা যে তুরস্ক পাকিস্তান এবং এই যে অ্যালায়েন্স আছে এই অ্যালায়েন্সটা গড়া দরকার বাংলাদেশের বাংলাদেশকে রক্ষার জন্য এর বিকল্প নেই বিশ্বাস করেন আপনারা আমরা এই মুহূর্তে মালয়েশিয়ার স্টাইলে আমরা থাকতাম কিন্তু আমরা একটা দেশের আগ্রাসনার কারণে আর আমাদের মানে দালাল আপনি আপনি জানেন তো পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য ঘটনা হল বাংলাদেশের ক্ষেত্রে আমরা বাংলাদেশ প্রেমী যতটা তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে তার চেয়ে বেশি ভারতীয় দালাল তৈরি হয়েছে এর চেয়ে দুঃখজনক ঘটনা আর বিপজ্জনক ঘটনা একটা দেশের জন্য আর হতেই পারে না আর হতেই পারে না মানে সবচেয়ে বেশি দালাল আমরা দেশপ্রেমিক যতটা তৈরি হয়েছে আমাদের রাজনীতিবিদদের ভিতরে তার চেয়ে বেশি দালাল তৈরি হয়েছে মানে আমাদের দেশে এটা খুবই ভয়ঙ্কর এবং এই যে বললাম যে কোন সময় এই ঘটনাগুলো ঘটতে পারে এর জন্য আমাদের এই ক্যাপাসিটি মনে রাখবেন আমি বলছিলাম যে আমাদের একটা ভারত মানে ভারতের অ্যাক্টিভিটিস দেখা দেখানোর জন্য যতদিন বিজেপি গভর্নমেন্ট আছে একটা উইং দরকার যে তাদের সাথে সম্পর্ক এবং তাদের সাথে একটা স্ট্রং আলোচনা দরকার যে ইউ নো ওয়াট ভারত ইন্ডিয়া শুড বি প্রোটেক্টেড অ্যান্ড উই সাপোর্ট ওয়াট এভার সাপোর্ট অ্যাভেলেবল ফ্রম আস ইউ ইউ টেক ইট ইউ নোয়াট মিন উই আর রেডি টু গিভ ইউ বাট প্লিজ ডু নট বদার আস ডু নট ডিস্টার্ব ওয়ার ডু নট ট্রাই টু ইনফিলট্রেট এটা ব্যক্তায় বলার জন্য কয়জন মানুষ আছে আমি যে বলছি এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন তারা কি বলতে পারবেন এই কথাগুলো এবং এটাকে কিভাবে মেনটেন করবেন তবে সবচেয়ে বড় দিন হলো এর বাহিরে বাংলাদেশ এবং এই যে এখন এখন যা চলছে মানে শেখ হাসিনাকে বা আবার ফেরত আনার জন্য এরা এরা যে আমি বলছিলাম না আমার কথা কি সত্য আছে আমি বলছিলাম তারা শেখ হাসিনার পরাজয় এবং আওয়ামী লীগের এই দুর্দশাকে ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হিসাবে ভারত বিবেচনা করে থাকে সো দেয়ার ফর এটা একটা ইমার্জেন্সি ইস্যু ভারতের অস্তিত্বের লড়াইয়ের জন্য বা আপনার এই এই যেটাকে বলি যে যে ন্যাশনাল সিকিউরিটি ইস্যু সো দ্যাটস ওয়াই দে অল স্টকে বাদ দেয় এবং দে Regard this issue in this way, so they will never spare Bangladesh or let us alone. So what we have to do, we we got to be ready to, I mean, to to talk, to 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 address this issue with India in a different way. But uh, we don't see any anyone, honestly speaking, ladies and gentlemen. So what I I am I that. আচ্ছা ডক্টর খলিল কেন ভারতে খলিল ভারতে গেছে গেছেন উনি উনি নিশ্চয়ই একটা সরকারি মানে বিষয় সরকারি মানে যেতেই পারেন তবে প্রশ্ন হলো যে যেতে পারেন সেখানে যেন বাংলাদেশকে রক্ষা বাংলাদেশের স্বার্থ রক্ষা এবং কঠিন মেসেজ দেওয়া দিয়ে আসা হয় এবং এক এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি আপনি জানেন কিনা জানি না আমি সবসময় বলছিলাম যে ভারত নিজেদেরকে সুপার পাওয়ার মনে করে তারা মনে করে ইনফ্যাক্ট দেয়ার নট তারা যদি রাশিয়ার মানে সাইড না সেরে দেয়

বিভিন্ন কারণে আপনারা দেখেন এবং আমি নিশ্চিত আমি জানি দেখিও আমি আপনাদেরকে প্রায় সময় বাজে কমেন্টগুলো দেখলেও দেখা যাচ্ছে আপনারা কেউ উড়িষ্যা কেউ বিহার কেউ এই সেই সব একটা জিনিস আমি আপনাদেরকে বলি সেটা কি সেটা হলো এই যে আমরা ওয়ান বিলিয়ন মানে ডলারের ওয়ান বিলিয়ন ডলার সোয়াবিন আমরা আমদানি করেছি যুক্তরাষ্ট্র থেকে আমেরিকা থেকে We always want a better relationship. That's why I am advocating for it. And I press the government and I always I protest anything that American government, they're not happy with that. I protest it and I say, refrain from yourself doing so. You know what I mean? Because you know in Palestine Palestinian pocket the procession I'm shattered a bit the I mean, I'm because there are three parties that can resolve it. We should not be involved in it. But here's the stuff, ladies and gentlemen. We um আপনার ইম্পোর্টেড ওয়ান বিলিয়ন সোয়াবিন রাইট আপনি বলেন তো আমরা কি ভারতের কাছ ভারত থেকে অন্তত পক্ষে পাঁচশো মিলিয়ন ডলারের আনতে পারতাম না এত দূরে আমরা যুক্তরাষ্ট্রে কেন আসতে হবে সবসময় উই এ বেটার আই মিন ট্রেড রিলেশনশিপ উইথ উইথ ইউনাইটেড বাট দ্য টাইম ভারতের কাছ থেকে তো আমরা এটা কিনতে পারতাম যদি ভারত এটা সেখানে চাষ করে আমাদেরকে দিতে পারত দেখেন আপনি বা তাদের এই আসার সুযোগ আজকে আমরা এখান থেকে আনতে হয় ওয়ান বিলিয়ন ডলার ভারতের এই কৃষকরা মানে ফার্মার যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হলো শুধুমাত্র ভারতীয় গভর্নমেন্টের কারণে আমরা তুলা আমদানি করি বুরকিনা ফাঁসো থেকে এই মুহূর্তে আপনারা জানেন তো সেটা মানে বিভিন্ন দেশ থেকে আনি এর মধ্যে আপনার আমেরিকা থেকে প্লাস হচ্ছে আমরা বুরকিনা ফাঁসো আফ্রিকার দি রাইজিং স্টার বা ইমার্জিং কান্ট্রি রাইট নাও ইন আফ্রিকা বুরকিনা ফাঁসো উই আর উই আর ইম্পোর্টিং ওয়াট ইস ইস কল আপনার কটন ফ্রম দ্যাম রাইট সো এটা ভারত থেকে আমরা আনতাম না ভারত নিষেধাজ্ঞা দিয়েছে ওয়েন দে প্রোহিবিটেড ওর ব্যান এক্সপোর্টিং ইন টু বাংলাদেশ Ladies and gentlemen, see what's happened. We found out. We found out another market. No one will be, honestly speaking, stalled because you don't want to sell this uh, uh, particular stuff to particular countries. Market world is open, right? We have, I mean, open, a open wide um, uh, the world. We can take um, the benefit, or we can take, uh, we can go anywhere. We can ex export, uh, sorry, import from anywhere. But the problem is, Asia, Tara, they lost money. মানে কত এবং এখন দেখছেন এখানে একটা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আপনাদেরকে বলি আমি সেটা কি আপনি দেখেছেন ভারত কিন্তু ভিসা চালু করেছে তারা মনে করেছিল এই ভিসা দিলে আপনার যদি আপনার তারা না দেয় বাংলাদেশকে তারা পায়ের নিচে নিয়ে আসতে পারবে বাংলাদেশিদের কি কিছু হয়েছে ভিসা কিন্তু ভিসা কার সুবিধার্থে দিতে হয়েছে ডেফিনেটলি ইট ইটস কোন বেনিফিট বেনিফিট বফ কান্ট্রিজ বাট হি ইজ দ্য স্টাফ ভারতের পশ্চিমবঙ্গের মার্কেট আপন মার্কেট তারা কমপ্লিটলি এক ধরনের স্টল্ড এবং আই মিন এই বিজনেস এক ধরনের মানে ধ্বংস হয়ে গেছিল সেই জায়গাতে তারা বাধ্য হয়ে আমাকে আই নিড টু ওয়ান মোর মিনিট আপনার বাধ্য হয়ে তারা এই কাজটা করতে হয়েছিল চেয়ারম্যান তাহলে কি দাঁড়ালো ভারতের স্বার্থেই ভারত এই কাজটা করেছে এবং বাংলাদেশকে শিক্ষা দিতে গিয়ে তারা নিজেই শিক্ষা পেয়ে গেছে ফর এক্সাম্পল দ্রব্যমূল্যের ব্যাপার দেখেন এখন ভারত যাই করুক না কেন বাংলাদেশে স্টেবল এবং মানে এই মর্তে দ্রব্যমূল্য বা কমোডিটিজ প্রাইস মানে হান্ড্রেড পার্সেন্ট স্টেবল দেন লাস্ট ওয়ান ইয়ার্স রাইট কীভাবে সম্ভব হলো ভারত দেখেছে উই ক্যান ডু দ্যাট দ্যাটস ওয়াই মানে এটা ভারতেরই আলটিমেট সবচেয়ে বড় কতিন ফর গ্যাট উই আর ইন্ডিয়া ইজ নট আওয়ার মার্কেট উই আর দেয়ার মার্কেট দ্যাটস ওয়াই ইউনো উই হ্যাভ দ্য লেডিস জার্মান সো অ্যাবাব অল আজকে লাইভের বিষয়টা হলো ভারতের মানে যে তেজাস ফাইটার জেট তারা মানে এখানে মানে অর্থাৎ এই কী হয়েছে এই অ্যাক্সিডেন্ট করেছে আপনার আপনার দশে পড়েছে এয়ারশোতে এবং এটা ভারতের জন্য একটা লজ্জা নিয়ে এসেছে সেকেন্ড লজ্জা উইদিন নেক্সট উইদিন থ্রি ফোর মান্থসের ভিতরে পাকিস্তানের সাথে এয়ারফোর্সের মারাত্মক ব্যাডুবি পরে এই লজ্জাটা একটা মারাত্মক আকার ধারণ করেছে ইট ব্রটস সো মাচ হিমেলিয়েশনস ফর ইন্ডিয়ান এয়ারফোর্স অ্যান্ড ইন্ডিয়ান পিপল রান্ড দ্য ওয়ার্ল্ড অ্যান্ড ইট রিয়েলি হিমিলিয়েটেড এন্টার দি অথরিটিজ দৌজ আর ইন ডুবাই লেডিস এন্ড জেনারম্যান এবং এটা দ্বারা প্রমাণ হলো তাদের ফ্রাজাইল এবং তাদের যে মানে অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা ফ্রাজাইল কতটা বিপর্যস্ত এবং কতটা ভঙ্গুর সেটা আবার প্রমাণ হয়েছে আই হ্যাভ টু গো রাইট নাও আই হ্যাভ নো টাইম ভালো থাকবেন কথা হবেন এবং প্রটেক্ট করবেন আপনাদের দেশকে এবং আবারও বলি যে দেশকে রক্ষা করতে গেলে ভারতের জন্য আমাদের একটা মেকানিজম তৈরি করা দরকার উইথ এ ফ্রেন্ডলি রিলেশনশিপ বাট নট সো দেন দেট ডিকটেড ডিক্টেট